হবে। সাবধান। অনার গার্ড। বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুর রাজ্জাকের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাককে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। বিশ্বের আলো টিভি, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, মানিকগঞ্জ। বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক, গ্রাম বার্তা, ডাকঘর আটিগ্রাম, উপজেলা জেলা মানিকগঞ্জ। মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক রাজ আজ সকালে অসুস্থ বোধ করলে সকাল 9টায় সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে দুপুর আনুমানিক 12টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরিবার সূত্রে জানা গেছে, বীর মুক্তিযোদ্ধা আব্দুল রাজ্জাক বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন। মৃত্যুকালে তিনি এক স্ত্রী, এক ছেলে ও দুই মেয়ে রেখে ইন্তেকাল করেন। আজ 20 এপ্রিল 2025 ইংরেজ রবিবার মরহুমের গ্রামের বাড়ি বার্তা আটটি গ্রাম মাধবপুর মাঠে বিকেল 5টায় রাষ্ট্রীয় মর্যাদার পর স্থানীয় কবরস্থানে মরহুমকে দাফন করা হয়।
Right up. Honour guard. বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাকের স্মরণে কিছুক্ষণ নিরাপত্তা পালন করা হবে। উপস্থিত জনতা চাইলে আমাদের সাথে শরিক হতে পারেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। নিরাপত্তা পালন শুরু হলো। আপ। আপ। নিরাপত্তা পালন শেষ হলো। Honour guard. সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড। অস্ত্র হবে। অস্ত্র নামা। অনার গার্ড। কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড বৃদ্ধি করবে। প্যারেড শেষ।
রাষ্ট্রীয় মর্যাদায় উপস্থিত থেকে মরহুমকে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মানিত করেন মেহেদী ইমাম, সহকারী ম্যাজিস্ট্রেট ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ এবং মোহাম্মদ আমিনুল ইসলাম, ইন্সপেক্টর ইনচার্জ, সদর ফাঁড়ি মানিকগঞ্জ। মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাকের রাষ্ট্রীয় মর্যাদায় এবং জানাজায় অংশ নেন এলাকার শত শত গণ্যমান্য ব্যক্তিবর্গ। বাংলাদেশ প্রেস ক্লাব মানিকগঞ্জ জেলা শাখার সিনিয়র সহসভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের মানিকগঞ্জ জেলা শাখার সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন।
বীর মুক্তিযোদ্ধা আবুল হাশিম মাস্টার, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইমদাদ হোসেন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ খলিলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা শফিকুর রহমান, বীর মুক্তিযোদ্ধা বাহাউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা নুরে আলম সিদ্দিকী প্রমুখ। বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাকের মৃত্যুতে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা শাখা এবং মানিকগঞ্জ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল মানিকগঞ্জ জেলা শাখা গভীর শোক প্রকাশ করেছেন। সেই সাথে তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন সহ মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছেন।